এইসব চরিত্রগুলি করবার জন্য আমাদের আর্টিস্ট কম, এই জন্য এখন নায়ক কেন্দ্রিক চরিত্র হয়ে যাচ্ছে সব। সবাই নায়ক কেন্দ্রিক চরিত্র বানায়, বাবা মা বানায় না, বা ভাই বোন বানায় না, গল্প বানিয়ে দেয়, আবার গল্প পরে পড়ে যায়, শোনেন। সুতরাং ভালো শিল্পীর জন্যে আমাদের চলচ্চিত্রটা অন্ধকারে ডুবে যাচ্ছে এইসব মহান শিল্পীদের অন্তর্ধানের জন্য। তো আমি দোয়া করি যেন আল্লাহ মহান পাক যেন প্রবীর মিত্রের সব গুনাহ মাফ করে বেহেশত নসিব করে, এবং তার শূন্যতা পূরণের জন্য নতুন প্রজন্মের শিল্পীরা যেন এগিয়ে আসে এবং তারা যেন ডেভোশন হয়। উনি যেমন ডেভোটেড ছিল একটা চলচ্চিত্রে অভিনয়ের জন্য, চিন্তা ভাবনা করতো, সেরকম ডেভোশন নিয়ে যেন আসে।
স্যার, প্রবীরদার মতো থাকে না, উনি মৃত্যুর আগ পর্যন্ত বলছিলেন আসলে যে আমি এফডিসি আসতে চাই, এই যে অভিনয়ের ক্ষুধাটা।
এটাই, এইটা তো সত্যিকার অভিনেতা যারা, তাদের সবার কাছে এই ক্ষুধাটা আছে, তারা সবাই এই ক্ষুধাটা নিয়ে আছে যে আমি এখন পর্যন্ত আমার শ্রেষ্ঠ অভিনেতা দেখাতে পারিনি, সেই শ্রেষ্ঠ অভিনেতা দেখাবো এই জন্য তাকে। সুতরাং আমরা প্রবীরদার এই ক্ষুধাটাই প্রবীরদাকে প্রমাণ করে যে প্রবীরদা কত বড় শিল্পী ছিল। প্রবীরদা অসুস্থ অবস্থাও চেয়েছিল এফডিসিতে আসুক, সব কবিতাই করুক। আমরাও চেয়েছিলাম প্রবীরদাকে যে কোনো গল্পে রাখি, কিন্তু সম্ভব তো হয়নি।
স্যার, আমাকেও মরতে হবে, আপনাকেও মরতে হবে, মানে মানুষ মরণ।
হ্যাঁ হ্যাঁ,
প্রবীরদার ছেলে আক্ষেপ করে বলছিল যে উনি হয়তো শেষ বয়সে চলচ্চিত্র যারা তার সহকর্মী ওই সময় যারা এখনো আছে তারা হয়তো একটু খোঁজ খবর নিলে, যেহেতু উনি বাসায় থাকতো সারাদিন একটু ভালো লাগতো, সেইটা কেউ করে নাই।
না না, সেটা এটাই বলবো যে তার ছেলেদের অনেক দোষ, তারা কাউকে জানায়নি। একটা লোক অসুস্থ হলে তো জানাবে। আমি দুইবার গেছি, তার বাসায় দেখা করতে পারিনি। তো প্রবীরদাকে দেখার জন্য আমাদের চলচ্চিত্রের নির্বিচারে সব লোকজন প্রবীরদাকে ভালোবাসে। প্রবীরদার প্রতি যে কারো এ আছে এরকম কথা কেউ বলতে পারবে না, যারা বলতেছে তার ভুল। প্রবীরদাকে যোগাযোগ করার জন্য চেষ্টা করেছি। আমি চলচ্চিত্রের পঞ্চাশ বছর একটা ছবি বানিয়েছিলাম আমার চলচ্চিত্রে, তখন প্রবীরদার সাথে যোগাযোগ করতে চেষ্টা করেছি, প্রবীরদার টেলিফোন হয় নাকি। প্রবীরদাকে যে মানুষ খোঁজ খবর নেয়নি এই কথাটা একদম ঠিক না, খোঁজ খবর নিতে চেষ্টা করেছে প্রবীরদা। যখনই আমাদের আমাদের এটা আমি তো শিল্পী চলচ্চিত্র পরিচালক সমিতির ভাইস প্রেসিডেন্ট, কই আমাদের কাছে তো একটা কথাও বলেনি, কেউ কোনোদিন একটা নিয়ে আসে যে প্রবীরদা অসুস্থ আসেন, আমরা দেখে দেখি আমরা কী করতে পারি, আমরা সবাই এগিয়ে যেতাম। সুতরাং এইসব অনুযোগ এইসব এই সময় দেওয়া ঠিক, কারোর প্রতি কারোর বিরূপ তারা কারোর কোনো নেগেটিভ কথা বলা ঠিক নয়, সব যেন পজিটিভ কথা বলে বলে সবাই ভালো কথা বলুক। আমাকে দেখেনি অমুক দেখেনি, এগুলো কথাগুলো আমি I don't like, আমি ভালো লাগে অনেক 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 আমার আমার অনেক কথা মনে পড়ছে।
আপনি তো একসাথে অনেকগুলো কাজ করছেন, কোনো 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 কথা মনে পড়ছে আপনার যেটা বলার মতো?
প্রবীরদার সাথে আমরা একটা ছবি করেছিলাম, মিন্টু আমার নাম, প্রতিজ্ঞা। প্রতিজ্ঞাদের গান ছিল ঢাকা ঢাকা শহরে নাকি টাকা উইরা বেড়ায়, সে গান গেতে গেতে সে কাপ্তাই থেকে আসতেছে ঢাকা, সে একটা গ্রামের সরল সহজ ছেলে। তখন ওইখানে লোকজন ভিড়ে হয়ে গেছে গা। প্রবীরদাকে আমি বলতেছি প্রবীরদা চলো অন্যদিকে যাই, বলে না আমরা শিল্পী, আমাদের কাছে ভিড় করবে, এটাই তো আমাদের কাছে আনন্দ, সবাই আমাদের দেখতে আসবে, ভিড় আসবে, এর মধ্যেই থাকুক। এখানে করেছি। অসম্ভব ভালো লোক ছিল, অসম্ভব ভালো।
Thank you sir.
Thank you, thank you.